আমি সাপুরে আমার মনে হয় তাস্কিন নাগরাজ আরে তুই কি কস আমি নাগরাজ না আমি তাস্কিন আর তুই নাগরাজ হইলি কবে আমার মাথা চুল দেইখা তোর সাপরিয়া মনে হয় না তোরে আমার বইয়ের মতো লাগতেছে কারণ তো চুল আমার বইয়ের মতো তুই যাই কস আমার মনে হয় তুই নাগরাজ কি কয় তাসকিন বলে নাগরাজ তাসকিন নাগরাজ না তাহলে তাসকিন কি তাসকিন হইল কাল নাগিনি আরে কাল নাগিনি তো সেরি হয় কিন্তু তাসকিন তো সেরা ও কাল নাগিনী সেরি হয় তাহলে খালি নাগিনী কে রাখি কবি ক তাস কি নাগরাজ আমার কি দেখা মনে হয় আমি নাগরাজ তখন আমি তোর বুগুলে গেছিলাম নাগরাজের গন্ধ পাইছি আরে ওইটা নাগরাজের গন্ধ না তুই যখন আমার ওইটা পাদের গন্ধ না তুই নাগরা তোর ধর্ম দেখা তুই উল্টা পাল্টা কইতাস তাসকিন মিশা কথা কইছে ওর কথা শুনিস না ওরে ধর ধৈরা বাক্সে বইরা হালা আরে এরা কি শুরু করলো হাউকা মারে ধরতে চায় হাউকা কে তুই নাগরা তাই তোর ধর্ম তুই ঠিক কইছ তাসকিন নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস তাস কি নাগরাজ হইতে পারে না আমরা রিভিউ নিমু ওরা হাউকা রিভিউ নিল শুধু শুধু রিভিউটা নষ্ট করব বিন বাজানি শুরু কর ঠিক আছে দেখ বিনে সুরে আমি সাপের মতো এবার করি না একটু পর করবি ওই তুই বিন বাজা তাসকিন ভাই মানুষ সাপ না বিনে সুরে কিছুই হয় না হবে হবে একটু পরেই হবে ও মাথা বিষাই দেখ দেখ তাসকিনের মাথার বিষ শুরু হইছে ওই শালা বিন বন্ধ কর আমার মাথা বিষাইতাছে ওই দেখ তাসকিন কি ভাই রাগ দেখায় ও কিন্তু সত্যি সত্যি না ওই রাগ দেখাইলাম আমি ঠিক আছি আমি নাগরাস না তুই নাগরাস না তাইলে তখন মাথা বিষ করলো কে আর তুই রাগ করলি কে কালকা সারা রাত ঘুম হয় নাই তাই বিনে শব্দে মাথা বিশ করছে আর আমি যদি নাগরাস হইতাম তাহলে বিনে শব্দে আমি সাপ হইয়া যাইতাম কই আমি তো কিছুই হইলাম না কথা কি ক্লিয়ার না বেজাল আছে আমি মানি না তুই আবার বিন বাজা বিনের শব্দে কুত্তা খেয়ে বা গেল কিছু বুঝলাম না কুত্তা দৌড়া আর বিন বাজাস না কুত্তা খেই পা গেছে খালি ছয় মারবো কি কয় কুত্তা খেপলে বলে ছয় মারে ছয় মারে না তাইলে কি করে কুত্তা খেপলে দৌড়ানি দেয় আমি জামুগা যদি আমারে দৌড়ানি দেয় আমিও জামুগা তোরা যাস গা কে কুত্তা দৌড়ানি দিব না এমনি কইছে তুই দৌড়ানি না খাইতে চাইলে চুইলা। ওরা কুত্তা দেখা ভয় পাইছে আমারও খুব ভয় লাগতেছে আমি যামুগা নাকি কিছুই বুঝতেছি না সবাই গেতাছে গা চল আমরাও জায়গা আমরাও থাকবো না চল জায়গা